প্রিয় ইসলামী ভাইরা, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দেন আমাদেরকে যে আমরা শ্রেষ্ঠ উম্মত। তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছে আমাদের নবীজির কারণে, উসিলায়। আমরা একজন শ্রেষ্ঠ নবী পেয়েছি, আমরা একটা শ্রেষ্ঠ কোরআন পেয়েছি। এখন আমরা আমাদের জীবনে, ব্যক্তিগত জীবন, আমরা যে ঘুমাবো, আমরা যে আমাদের কর্মজীবন সম্পাদন করব, সব কিছু আমরা রসুলকে অনুসরণ করে করতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, ঘুমটা হলো একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত, কিন্তু আমাদের অধিকাংশ টেনশন, বিবিধ আমরা সমস্যার কারণে আমাদের ঘুম আসে না। তাই আমরা বেছে নিই ইউটিউব বা ফেসবুকের মতো একটি মিডিয়া, একটি অনলাইন, যে অনলাইনে প্রবেশ করলেই দীর্ঘ সময় চলে যায়। আমাদের সামান্য একটু মনে আনন্দ হলেও কিন্তু আমরা যে অন্তরের প্রশান্তিটা আসে না। এই ক্ষেত্রে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদর্শ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ লাম মিম কোরআনের এই আয়াতটি পড়েই ঘুমাতেন। ইসলাম ভাইয়েরা, আসুন আমরা একটা নিয়ত করি, আমরা যখন ঘুমাবো আমরা আর ফেসবুকে আসক্ত হব না, আমরা নবীজির আদর্শ মতে কোরআন তেলাওয়াত করে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ।